এই মহিলা আজ না, মানে 24 ঘন্টার মাঝে ক্ষমতা ছাড়তে পারে। আমেরিকা সরকার কিন্তু তিলে তিলে আমাদের দেশটা শেষ করে দিব। আমরা কি এই খুনি হাসিনার জন্য আমাদের দেশটা শেষ করতে চাই নাকি? আপনি সুষ্ঠু নির্বাচন দিবেন, দেওয়ার পর যদি আপনি আবার ক্ষমতা যান আমাদের আপত্তি, আর না হয় জনগণ আপনার কাপড়টাও রাখবে না। চেয়ার কোথা থেকে পাইবেন? আপনার কাপড় ধরে টাইনা নামাইবো জনগণ। মাত্র আর কিছু, মানে অল্প দিনের অপেক্ষা। মানুষ এখন ধৈর্য হারাই লাইছে, ধৈর্য আর নাই ভাই। সঠিকভাবে একটা কথা বলা যায় না রে ভাই। ভাই, এই দোকানপাটে একটা কথা বলে কয়, "এই কথা বলবি না।" এই সাধারণ জনগণও বলে, "ভাতিজা থাক, বাদ দাও।" কেন? আমরা এত ভয় পামু কেন? পুলিশ আমাদের টাকায় পুলিশ এত কিছু করতেছে, সরকার আমাদের টাকায় বিলাসিতা করে, এই কাউয়া কাদের আমাদের টাকায় চিকিৎসা করে, এই কাউয়া কাদের, এই খুনি হাসিনা, ওরা যে এরকম করতেছে, ওরা আমাদের টাকা খাইয়া, তাহলে বিচার আজ না হয় কাল হবেই হবে। সত্যের জয় হবে। ফেরাউনেরও কিন্তু এত ক্ষমতা দেখায়া কি হইছে? পতন হইছে না? আর হেতে একটা হাসিনা একটা সাধারণ, ওর তো হবেই ভাই। মাত্র 15 বছর বলছেন, দেখেন না সামনে দেখেন কি হয়। দেখেন, চুরি কইরা, দোষ কইরা, মিথ্যাবাদী, চুরি ডাকাতি করে বেশিক্ষণ আপনি সম্মান নিয়ে বাইচা থাকতে পারবেন না। আমাদের দেশের জনগণ, আমরা ভীতু। আমরা যদি ভীতু না হইতাম, সবাই রাজপথে নামি, দলবল নির্বিশেষে রাজপথে নামি। একদিনে উনি নামতে বাধ্য হবে, একদিনে। কিন্তু আমরা জনগণ কি করি জানেন? আমার কি, আমার কি? আরে বেটা, তোর কি? তুই ফুলকপি পাতাকপি এখনো খাস 80 টাকা কেজি। যেই কপি তুই তেলের ভয়ে খাস নাই গা, 10 টাকা দিয়া মাগনা নিল, তুই 20 টাকা দা খাস, তোর কি মানি? নিজের দেশের মায়া কইরা, নিজের দেশের মায়া কইরা রাজপথে আসতে হবে। নিজের দেশের মায়া কইরা কোনো দলবল নির্বিশেষে দেশের ভালোবাসায় রাজপথে আসতে হবে। আইসা দেশের জন্য লড়াই করতে হবে রাজপথে, ঠিক আছে ভাই? আপনারা এই কথাগুলা প্রচার করবেন কিনা আমি জানি না, ঠিক আছে? যদি সমস্যা হয় আমার হবে, আমার ভাই পিছু টান নাই। আমি হয়তো কি হইব, হয়তো একটা গুল্লি নাইলে মরে যাবো, এরপরে আর কি? ওই মিয়া, কালকেও তো মরতে পারি, এখনো তো আমার মৃত্যু হইতে পারে। তাইলে এরকম এই দজ্জাল মহিলার উপরে দুইটা কথা থুতু দিয়া যদি মারা যায়, কি এমন হবে? হাজার হাজার মানুষ ভালোবাসবে, এই কুত্তা বিলাইরা ভালো না বাসক। এই মহিলা আজ না, মানে 24 ঘন্টার মাঝে ক্ষমতা ছাড়তে পারে যদি আমরা জনগণ এক হই। আমরা জনগণ ভালো না ভাই। আমি বলি যে সাধারণ জনগণ যারা দলবল নির্বিশেষে আপনারা এই পদের আশায়, উমুক উমুক নেতা হওয়ার আশায়, কোনো কিছুর আশায় বাড়িতে বসে থাকবেন না, রাগ অভিমান করবেন না, আপনারা রাজপথে আসবেন। রাজপথে আইসা দেশের জন্য, দেশের মায়া কইরা, এই দেশটা আমাদের। আমেরিকা সরকার কিন্তু তিলে তিলে আমাদের দেশটা শেষ করে দিব। আমরা কি এই খুনি হাসিনার জন্য আমাদের দেশটা শেষ করতে চাই নাকি?
চাই না।
আমাদের অর্থনীতিকে এত দুর্বল করছে।